ম্যাঙ্গো কিন্তু এই গেল বছর এনেছিলাম, এটা এক বছরে দেড় বছরের মাথায় ফলটা আসলো। এই দেখো, এই ছোট্ট একটা টবের মধ্যে দিয়েছি, একদম ছোট্ট টবটা মাটির টবে রেখেছিলাম, তো দেখি গ্রোথ নিচে সব এই চ্যানেলে দিয়ে দেবো, সুন্দর করে লাইন দিয়ে সব ফল গাছ লাগাবো এখানটা। কিন্তু ফল হয়েছে, এই দেখো ব্যানানা ম্যাঙ্গো, দেখো এই একটা হয়েছে, আর এইখানে আছে দুটো। এর সাথে আবার কাটিমনে আমও আছে। আমি যেহেতু এটা দিয়ে করে দিয়েছি, কারণ হনুমানের তবুও কাপড় দিয়ে আটকে রেখেছি। দেখো ম্যাঙ্গোটা সবে কালার আসছে। আরও একটা হয়েছিল, পড়ে গেছে, সেই পর কত বড় আমটা পড়ে গেছে। এই যে ব্যানানা ম্যাঙ্গো আমার, এই যে কাটিমনও আম আছে সঙ্গে, এই যে কাপড় দিয়ে আটকে ঢেকে রেখেছে হনুমানের জন্য। এই দেখো, এই দেখো, ওর সঙ্গে কাটিমন আছে, ওর সাথে ব্যাগিং করে দিয়েছি, একসঙ্গে রয়েছে তো সেজন্য আর নাড়ানাড়ি করিনি। এই যে আবার কাটিমন আম এইখানে আছে, এখানে আছে, এইখানটা আছে, এই যে একসাথে রয়েছে সব, আমি সব আটকে দিয়েছি। এখন আবার বোল আসছে, একবার বোল এসছে তো রোদ্দুরে সব পুড়ে গেছে। এইটা কাটিমন আমটা আমার এই 20 লিটার রঙের ড্রামের মধ্যে আছে। এসব গাছ আমি এখানে রিপোর্ট করব, এই জন্য এটা আমি আর কিছু করছি না। হ্যাঁ দেখো, কিন্তু আম আমার ভালোই হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। দেখা যাক লাস্ট পর্যন্ত হনুমানের থেকে বাঁচিয়ে কতটা রাখতে পারি। এই ঢেকে ঢুকে কাপড় দিয়ে এইভাবে ঢেকে রেখেছি জানো, তাও রাখতে পারি না এই হনুমানের জন্য। আমার বেশি আম গাছ বেশি নেই, এই একটা দুটো, ও ওই আরেকটা আছে সুবর্ণরেখা। এই গাছটা, এটা আমি কিছুটা মাটি সরিয়ে দিয়েছিলাম, কিন্তু মাটিটা হাতদেকটা মাটি সরিয়ে আবার নতুন করে কিছুটা মাটি দিয়েছিলাম, তো গাছটা একটু ঝিমিয়ে গেছিলো। কিন্তু ঝিমিয়ে যেতেও বোল এসছিলো গাছে, কিন্তু সব বোল এই রোদ্দুরে সব পুড়ে গেছে জানো, তাও আমার গাছ করেনি। দেখো তাও একটা আম দিয়ে যাচ্ছে এই অবস্থায়, তাও আমার এই গাছে আম দিচ্ছে। আর এই গাছে যা সুন্দর আম হয় না, সুবর্ণরেখা আম, এটা দারুণ হয়, যেমনি দেখতে সুন্দর খেতেও ভালো। আমার এই গাছের আমটা খেতে ভালো, খুব সুন্দর। দেখো এটাও আমার কমে আছে, গাছটাকে সব আমি এখানে বসাবো লাইন দিয়ে, আমার অনেকটা জায়গা দিয়ে করা আছে এটা।